সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
কালিয়াগঞ্জ ব্লকের পালিগাঁও অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন করা হলো এক শিক্ষামূলক ভ্রমণের। বুধবার বিদ্যালয় কর্তৃপক্ষ পঞ্চম শ্রেণী উত্তীর্ণ কয়েকজন পড়ুয়াকে নিয়ে raiganj এর কুলিক পক্ষীনিবাসে পৌঁছন। ভ্রমণকালে ছাত্রছাত্রীরা পক্ষীনিবাসের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। গাছপালা, পশু পাখি এবং পরিবেশ ঘুরে দেখে তারা ভীষণ আপ্লুত হয়। বিদ্যালয়ের শিক্ষক দীপঙ্কর রায় জানান, প্রতি বছরই পঞ্চম শ্রেণী উত্তীর্ণ পড়ুয়াদের নিয়ে এই শিক্ষামূলক ভ্রমণ ও আনন্দ সফরের আয়োজন করা হয়। এতে পুঁথিগত শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ ঘটে। এই ভ্রমণে অংশ নিতে পেরে খুশি কচি কাচারা।
এই আজকে আমাদের ক্লাস 5, মানে বিগত বছর যারা 5 ছিল, যারা বেরিয়ে গেছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের আমরা এখানে নিয়ে এসেছি। আমাদের উদ্দেশ্য হলো শিক্ষামূলক ভ্রমণ ও আনন্দ সফর। আমরা এই বছর নিয়ে তৃতীয় বছর যে আমরা এই আনন্দ সফরের আয়োজন করতে পেরেছি এবং আশা করছি যে পরবর্তী বছরগুলোতেও যে ক্লাস 5-এর ছাত্ররা আমাদের বেরিয়ে যায়, তাদের আমাদের প্রতি আশা থাকে যে কিছু একটা নতুন কোনো উদ্যোগ বা নতুন কোনো কিছু, সেটা পূরণের জন্যই আমরা তাদের নিয়ে আসি, যাতে তাদের শিক্ষামূলক ভ্রমণটাও হয় এবং সাথে সাথে তাদের আনন্দ যে একটা ব্যবস্থা সেটা আমরা করে উঠতে পারি।
এখানে আসলে পরে কি কি তারা শিখবে বলে মনে করছেন?
মূলত ওই কুলিক ফরেস্টে নিয়ে আসার পিছনে সবচেয়ে বড় কারণ এখানকার বিভিন্ন গাছপালা, উদ্ভিদ এবং এখানকার যে বন্য প্রয়োজনীয়তা সে সম্বন্ধে তারা জানতে পারে। এবং এর আগেও আমরা ছাত্রছাত্রীদের এনেছি, তারাও খুশি হয়েছে। এর সাথে অতিরিক্ত আমরা এখানে পাই সেটা মৎস্য, মানে যেটা আমাদের ফিশ অ্যাকুয়ারিয়াম আছে, সেখানে গেলে তারা আমাদের লোকাল এবং বাইরের বেশ কিছু মাছ বা মাছের প্রজাতির সম্বন্ধে তারা জানতে পারে।
শুরু করো।
এছাড়াও এখানকার বিভিন্ন যে পশু পাখি আছে, যেমন টার্কি, তারপরে নীলগাই, আগেও অনেক কিছু ছিল, এখনই আমরা জাস্ট এই মুহূর্তে ঢুকেছি। আশা করছি অন্যান্য প্রজাতির যে প্রাণী বা পশুরা থাকে তারা ছাত্রছাত্রীর সাথে দেখবে এবং তাদের বইয়ে পাঠ্য বইয়ে যে পড়েছে তার সাথে তারা অবগত হবে।
আপনাদের
শিক্ষামূলক ভ্রমণ করতে এসেছি।
কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে আমাদেরকে খুবই ভালো লাগছে, কারণ আমরা এখানে প্রথম এসেছি।
কি কি দেখলে?
অনেক ধরনের গাছপালা, যেমন শাল, সেগুন, অর্জুন,
আর তার সাথে পশু পাখি?
তার সঙ্গে আমরা পশু পাখি, নানা ধরনের জীবজন্তু দেখতে পেলাম।
আচ্ছা, দেখে কেমন লাগছে?
দেখে খুবই ভালো লাগছে। আমরা চাই যে শিক্ষকদের কাছ থেকে যে আমরা আবার এখানে আসতে চাই।
দীর্ঘ অপেক্ষার পর উড়ালপুল হতে চলেছে রাঙাপানি লেভেল ক্রসিং এ। আজ সেই কাজের শিলান্যাস করলেন দার্জিলিং এর সাংসদ রাজু বিস্তা। কেন্দ্র সরকারের প্রায় 70 কোটি টাকা খরচ করে তৈরি হবে এই উড়ালপুল। দীর্ঘদিন ধরে রাঙাপানিবাসীর দাবি ছিল এই উড়ালপুলের। বহু বছর ধরে রাঙাপানি 5 নম্বর রেলগেটে ঘন্টার পর ঘন্টা আটকে থাকতো মানুষজন। ফাঁসি দেওয়া থেকে মেডিকেল কলেজের প্রধান ওই রাস্তা রেলগেট বন্ধ থাকার কারণে আটকে পড়তো অ্যাম্বুলেন্স, যার ফলে অ্যাম্বুলেন্সে শুয়েই মৃত্যুর দিকে ঢলে পড়তো গুরুতর অসুস্থ রোগীরা। যে কোনো দুর্ঘটনার ক্ষেত্রে দমকলেও গিয়ে কয়েক ঘন্টা আটকে থাকতো 5 নম্বর ওই রেলগেটে। এছাড়াও রাঙাপানিতে ভয়াবহ ট্রেন দুর্ঘটনাতেও একাধিক অ্যাম্বুলেন্স আটকে পড়েছিল ওই রেলগেটে। মাঝে মধ্যেই মালগাড়ির ইঞ্জিন বিকল হয়ে বা কোনো কারণবশত দাঁড়িয়ে পড়লে কয়েক ঘন্টা ভোগান্তিতে পড়তে হয় সাধারণ মানুষকে। বুধবার ওড়ালপুলের শিলান্যাস হওয়ার কথা শুনে খুশি এলাকাবাসীরাও। এদিন সাংসদ বলেন, দীর্ঘদিনের অপেক্ষার পর রাঙাপানিতে উড়ালপুল হতে চলেছে। আগেও এই কাজের জন্য 42 কোটি টাকা অনুমোদন হয়েছিল। তবে রাজ্যের এই কাজে কিছু শতাংশ টাকা দেওয়ার কথা থাকলেও তৃণমূলের সরকার এলাকার উন্নয়ন করতে রাজি হয়নি। অবশেষে এবারে 70 কোটি টাকা পুরোটাই কেন্দ্র দিচ্ছে এই কাজের জন্য। প্রায় 1.5 বছর সময় লাগবে 1 কিলোমিটার লম্বা এই উড়ালপুল তৈরি হতে।
শিলিগুড়ি মহকুমার ফাঁসি দেওয়ার রাঙাপানি রেলগেটে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা এবং যানজটের সমস্যা থেকে মুক্তি পাবে সাধারণ জনগণ। আজ এই রেলগেটে যে রেলের ফ্লাইওভার অর্থাৎ উড়ালপুল, সেই উড়ালপুল তৈরির কাজের শিলান্যাস করলেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা। দীর্ঘদিনের অপেক্ষা ছিল এই যে রেলগেট রয়েছে সেই রেলগেট থেকে বিভিন্ন দূরপাল্লার কিন্তু যে সমস্ত ট্রেনগুলি রয়েছে সেগুলি যাওয়া আসা করে, যার কারণে কিন্তু প্রায়শই মানুষকে আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত কিন্তু দাঁড়িয়ে থাকতে হতো। দীর্ঘদিন ধরে মানুষের দাবি ছিল রাঙাপানির রেলগেটে একটি উড়ালপুল তৈরি করে দেওয়া হলে যে সমস্ত গাড়িগুলি জরুরিকালীন পরিষেবা দিয়ে থাকে সেই সমস্ত গাড়ির একদিকে যেমন সুবিধা হতো, সাধারণ জনগণও কিন্তু হাঁপ ছেড়ে বাঁচতে পারতো। আপনাদের জানিয়ে রাখি, 70 কোটি টাকা ব্যয়ে এই কাজ হবে এবং 1.5 বছরের মধ্যেই কিন্তু এই কাজ সম্পূর্ণ হবে বলে জানান দার্জিলিং এর সাংসদ রাজু বিস্তা।
आदरणीय नरेंद्र मोदी जी, भारत सरकार और रेलवे मंत्री आदरणीय अश्विनी वैष्णव जी और रेलवे के तमाम अधिकारियों को बधाई देना चाहता हूं। आज नए साल के इस अवसर पे फांसी देवा की जनता को, रंगापानी की जनता को, सिलीगुड़ी की जनता को नए साल का एक बहुत बड़ा उपहार आज फांसी देवा में रंगापानी आरओबी के मुताबिक मिला है। और केंद्र सरकार ने रंगापानी आरओबी के लिए 70 करोड़ रुपए की मंजूरी स्वीकृति दी है और इसका जो है आज शिलान्यास कार्यक्रम संपन्न हुआ है। और इस शिलान्यास कार्यक्रम के लिए मैं तमाम रंगापानी, खोरीबारी, फुलबारी, सिलीगुड़ी, बागडोगरा, फांसीदेवा की जनता को बधाई देना चाहूँगा। और ये रंगापानी आरओबी 2019 से पहले ही बन जाना चाहिए था, जहाँ पे 1 लाख TBU unit से ज़्यादा व्हीकल का मूवमेंट होता हो, वहाँ आरओबी बन जाना चाहिए था।
সব অনেক ভালো হবে, অনেক অনেক পেশেন্ট এখানে, অনেক পেশেন্ট মানে মারা যাচ্ছে রেলগেটের জন্য, দুটা তিনটা করে গাড়ি বাড়াচ্ছে, হ্যাঁ, অনেক পেশেন্ট মারাও যাচ্ছে, অনেক পেশেন্ট কী বলেন তো মেডিকেল নিয়ে পৌঁছানো যাচ্ছে না, তারপর উল্টা দিয়ে নিয়ে যাওয়ানো হচ্ছে, ঠিক আছে, তো নিতে নিতে আবার মারাও যাচ্ছে, আবার সিরিয়াস হচ্ছে পেশেন্ট।
কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো এই
মোটামুটি আধা ঘন্টা অবধি থাকে, দুটা তিনটা করে। আবার যখন এনআরএলের গাড়ি যখন বাড়াতো তখন মোটামুটি আধা ঘন্টা দিয়ে বেশি লাগতো, 40 মিনিটের মতো লাগতো।
এখন কতটা সুবিধা হবে মনে হচ্ছে?
এখন অনেক সুবিধা হবে আমাদের।
তৃণমূল নেতাদের গ্রামে ঢুকতে দেবেন না, গ্রামে ঢুকলে হিসেব চাইবেন। তৃণমূল নেতারা গাছে বাঁধার কথা বললে আমরা গাছে টাঙিয়ে দেব। তৃণমূল নেতারা ঢুকতে পারবে না গ্রামে। প্রকাশ্য মঞ্চ থেকে এভাবে তৃণমূল নেতাদের বিরুদ্ধে কার্যত হুঁশিয়ারি দিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। তিনি কি বলেছেন শুনুন।
জেলার সাধারণ তৃণমূল নেতাদেরকে এলাকায় ঢুকতে দেবেন না, মাথায় রাখুন, কারণ হিসাব চেয়ে নেবেন, ডান্ডা ঝান্ডা রেডি থাকবেন। মা বোনেরা আছেন, আপনাদের নিজেকে বাঁচতে গেলে, নিজের পরিবারকে বাঁচাতে গেলে, ভূতনিকে বাঁচাতে গেলে, নিজের জায়গাকে পশ্চিমবাংলাকে বাংলাদেশ না হওয়ার জন্য বাঁচাতে গেলে সকলকে সজাগ হতে হবে, লড়াই করতে হবে। একদিন না একদিন আমাদেরকে মরতে হবে। একটা বাপের বেটা দিয়ে দিব। আমরা চুরি করে নেই, আমরা যোগ্য জবাব দেওয়ার রেডি। আপনি এক আঙ্গুল দেখালে আমরা দু আঙ্গুল দেখাবো, আপনি গাছে বাঁধতে থাকলে আমরা গাছে টাঙিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির সৈনিক, এটাই ভারতীয় জনতা পার্টির লোকেরা।
মালদার মানিকচক ব্লকের ভূতনির ভীমটোলায় পরিবর্তন সংকল্প সভা থেকে তৃণমূল নেতাদের কটাক্ষ করলেন বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল। এদিকে প্রকাশ্য সভায় বক্তব্যের পর সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া দিতে গিয়েও নিজের বক্তব্যে অনড় ওই বিজেপি নেতা।
শুনেছেন, বললাম তো আদারবনের শিয়াল রাজা কয়েকটা নেতা আছে, মানুষ পাশে নাই, ওই পুলিশটি থাকে আর ডাইসের নেতা ভাষণ দেয়, আর সেখানে কি হয়, জনগণের পাশে তারা থাকে না। আর ভারতীয় জনতা পার্টি মানুষের পাশে, মানুষের আশীর্বাদ ভালোবাসা নিয়ে এই কথা বলেছি, মানুষই তাদের গাছে ঝুলাবে আর মানুষই তাদেরকে ঢুকতে দেবে।
অপরদিকে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূলের জেলা সহসভাপতি আশিস সিনহা। গোটা বিষয়ে বিজেপি নেতৃত্বকে তীব্র কটাক্ষ করেছেন তিনি।
আপনারা কেউ যাবেন না,
যারা।
বিজেপি ওই ধরনের কথাই বলে। আর মানিকচকের মাটি হচ্ছে তৃণমূলের মাটি। মানিকচকে আমরা পঞ্চায়েত নির্বাচনে 3টা জেলা পরিষদ পেয়েছি, বিপুলভাবে জিতেছি। মানিকচকের মানুষ বারবার প্রমাণ করেছে যে মানিকচক তৃণমূলের সাথে আছে। কারণ মানিকচক এলাকার উন্নয়ন তৃণমূল করেছে, বিজেপি এখানে একটা ইট পর্যন্ত গাঁথেনি। তাই বিজেপি যে কথাগুলো বলছে সে কথাগুলো হচ্ছে ভেক, তাদের কোনো ভিত্তি নাই।
রাজ্যে ফের এক বিএলওর মৃত্যু। ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজবাজার পুরসভার ফুলবাড়ি পাকুড়তলা এলাকায়। অভিযোগ, কাজের চাপ সহ্য করতে না পেরেই অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে তাঁর। জানা গিয়েছে, মৃতার নাম সম্প্রীতা চৌধুরী সান্যাল। পেশায় আইসিডিএস কর্মী সম্প্রীতা দেবী ইংরেজবাজার পুর এলাকায় 15 নম্বর ওয়ার্ডের 163 নম্বর বুথে বিএলওর দায়িত্বে ছিলেন। তার পরিবার সূত্রে দাবি করা হয়েছে, কাজের চাপে এবং প্রচন্ড শীতে গত কয়েকদিন ধরে অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। ডাক্তার দেখানোর পর তাকে বিশ্রাম নিতে বলেছিলেন, কিন্তু এসআইআর এর কাজের চাপ ছিল, রাত জেগে দীর্ঘক্ষণ কাজ করার ফলে আরো অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপরেই বুধবার ভোরে মৃত্যু হয় তার।
সম্প্রীতা চৌধুরী স্যান্ডাল আইসিডিএস এর ওয়ার্কার ছিলেন, আর এসআইআর এর বিএলওতে কাজ করতো।
এমনি কি কাজের চাপ ছিল না কি?
প্রচণ্ড কাজের চাপ। কাজের চাপ মানে যারা বিএলও হয়ে আছে তারা সকলেই জানে যে কাজের চাপটা কী জিনিস। এবং অফিস থেকে মানে প্রতি মুহূর্তে এত প্রেশার দিত, ভুল তথ্য দিত, সেই তথ্যগুলোকে আবার সংশোধন করে নিয়ে যেত, তারপর আবার একটা তথ্য চাপিয়ে দিত, একটার পর তথ্য ওরা চেঞ্জ করতেই থাকতো। ফলে এত চাপ হতো প্রতি মুহূর্তে যে ডাউনলোড করা মানে মাথা খারাপের জোগাড় হতো। এতে তারপরে বাইরে মাঠে বসে ঠান্ডার মধ্যে বাতাসে ওর জন্য হয়েছে, তা আপনার ঠান্ডা লেগেছিলো, ঠান্ডা লেগে গলার স্বরগুলো সব বন্ধ হয়ে গেছিলো, তারপরে কথাই বলতে পারতো না।
কত?
তারপরে ডাক্তারের কাছে নার্সিংহোমে নিয়ে গেছিলাম, নার্সিংহোমে ভর্তি করতে গেছিলাম। নার্সিংহোমে বলছে সামান্য ইনফেকশন আছে, আপনার ভর্তি করার দরকার নেই, আপনি ওই ওষুধগুলো খান। ওষুধ খেয়ে অনেকটা রিলিফ হয়েছিল। তাও রিলিফ হলে কী হবে, তাকে তো ঠান্ডার মধ্যে আবার এসআইআরের জন্য মাঠে বসে বাতাসের মধ্যে তাকে কাজ করতে হতো।
অপরদিকে এদিন খবর পেয়ে মৃতার বাড়িতে যান স্থানীয় শাসক দলের কাউন্সিলর গায়ত্রী ঘোষ। নির্বাচন কমিশনের অতিরিক্ত চাপের ফলে বিএলওরা অসুস্থ হয়ে পড়ছে, যার ফলে রাজ্য জুড়ে এই ধরনের ঘটনা ঘটছে বলে দাবি তার। এ বিষয়ে তৃণমূল কাউন্সিলর গায়ত্রী ঘোষ কি জানিয়েছেন শুনুন।
আর ওনারা ভালো।
ছবি।
দেখুন, আজকে আমরা এখানে এসেছি আমাদের 163 নম্বর বুথের সম্পিতা চৌধুরী সান্যাল, উনি বিএলও ছিলেন। হঠাৎ 30 তারিখে তার একবার শরীর খারাপ হয়েছিল, ডাক্তারবাবুকে দেখিয়েছেন, দেখানোর পরে বলেছিল যে আপনি যে অনিয়ম করছেন, প্রচণ্ড পরিশ্রমের মধ্যে ছিলেন, রাত্রে ঘুমোতে পারতেন না উনি। ওনার পরিবারের লোকজন, স্বামী, তারা বললেন রাত্রি 2টো 3টে পর্যন্ত গোটা বিছানায় কাগজ ছড়ানো থাকতো। তো এইভাবে যে দিনের পর দিন এত অক্লান্ত পরিশ্রম করেছে সকাল থেকে রাত্রি পর্যন্ত, যার কারণে তিনি একটু অসুস্থ হয়ে পড়েছিলেন। 30 তারিখে ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তারবাবু বলেছিলেন যে একটা অনিয়মের জন্য, যে অনিয়ম হচ্ছে এবং ঠিকমতো খাওয়া হচ্ছে না, ঘুম হচ্ছে না, মাঠে বসে কাজ করতেন অনেক সময়, এই ঠান্ডা লেগে বুকে একটা ইনফেকশন মতো হয়েছিল। তারপর ওষুধপত্র চলছিল। আবার হঠাৎ কালকে রাত্রে একটা এরকম সমস্যা দেখা যায় যে শ্বাসকষ্ট হচ্ছে, সঙ্গে সঙ্গে তাকে বাড়ির লোকজন নেবুলাইজার দেয় এবং তারপরে তাকে নার্সিংহোমে নিয়েও যাওয়া হয়। তারপরে যাই হোক, এই ঘটনা হঠাৎ করেই তার একটা আকস্মিক মৃত্যু ঘটে মাত্র 48 বছর বয়সে। তো এইভাবে যে অক্লান্ত পরিশ্রম করে যে মানুষের জীবনগুলো চলে যাচ্ছে, নির্বাচন কমিশন এক এক সময় এক একটা করে নিয়ম বের করছে, যার জন্য মানুষের মাথা ঠিক থাকছে না। তারা পরিবার, ঘর, সংসার, নিজের শরীর সমস্ত কিছু ত্যাগ করে মানুষের এই পরিষেবা সঠিকভাবে পৌঁছে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে করে মৃত্যুর মুখে ঢলে পড়ছে।
যদিও এই মৃত্যুর ঘটনা দুঃখজনক বলে জানিয়েছে বিজেপি নেতৃত্ব, তবে এসআইআর কে ঘিরে তৃণমূলের জনপ্রতিনিধিরা বিএলওদের ওপর চাপ সৃষ্টি করছে। এসব বিএলওর মৃত্যুর প্রকৃত তদন্তের দাবি জানিয়েছেন বিজেপি নেতৃত্ব। কি বলেছেন বিজেপি নেতৃত্ব শুনুন।
দেখুন, যে কোনো মৃত্যুই দুঃখজনক, বিএলওরা মারা যাচ্ছে এটাও দুঃখজনক, কিন্তু বিএলওরা কি কারণে মারা যাচ্ছে এইটার কিন্তু আমরা তদন্ত চেয়েছিলাম। মাঝে যখন সমস্ত বিএলও মারা যাচ্ছে বিজেপির চাপে, তৃণমূল দল দাবি করেছিল, তখন আমরা বলেছিলাম নিরপেক্ষ দাবি যে কোনো সংস্থাকে দিয়ে করানো হোক, তাতে জানা যাবে প্রকৃত বিএলওরা কি জন্য মারা যাচ্ছে। এইটা দাবি করার পর কিছুদিন বেশ বন্ধ ছিল, বিএলওরা আর মারাও যাচ্ছিল না এবং মারা গেলে চাপে মারা যাচ্ছে বিজেপির, এটা বন্ধ ছিল বলা। আমরা আবার দেখছি যে বিএলওরা মারা যাচ্ছে এবং তৃণমূল এসআইআর ঠিকমতো না করার জন্য বিএলওদের ওপর যে চাপ দিচ্ছে, মৃত ব্যক্তির যেন নাম থাকে, যাদের এখানে ঠিকানা নাই, নাম নাই, তাদের যেন নাম না কাটা হয় এবং অন্যান্য যে কোনো কারণেই নাম যেন না কাটা হয়। আমি তৃণমূলের এই নেতা বলছি, আমি তৃণমূলের ওই নেতা বলছি, এই চাপটা বিএলওরা সহ্য করতে পারছেন না।
এই মুহূর্তে তপনে এসে পৌঁছলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তারা আরও একদম পিছনে, তাদের পিছনে আমি সবসময় এই সমস্ত কাজগুলোই করি। সেই সুবাদে ওকে আমি খুব চেষ্টা করেছি।
দাদা, আপনাকে অনেক ধন্যবাদ, আমি জানতাম না, আপনারা যোগাযোগ করেছেন বলে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ। হুম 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 তাছাড়া হয়তো আজ ওরা আসতে পারতো না।
আর বেকার এই যে 6 মাস 7 মাস যে কষ্টটা পেলো, এতে কোনো দোষ নেই। খালি খালি বাংলায় কথা বলে বলে জোর জবরদস্তি কোনো কথা না শুনে কোনো ডকুমেন্ট না দেখে, ওদের কাছে আধার কার্ডের কপি, ভোটার আইডি কার্ডের কপি বলছে সব ছিল, ওরা সব দেখিয়েছে, তারপরে বলছে
বিনা দোষে।
এখান থেকেও পাঠাইছি।
না তোমরা বাংলাদেশ।
বললাম আমার কাছে সব শুনলো যে বাংলাদেশে কি আছে।
হুম
আমি বললাম যেটা সত্য কথা, আমি বললাম আমাদের পশ্চিমবাংলার তো সকলে বাংলা, তাই তার সঙ্গে কথা বলে, বলে বাংলাদেশের কথা বলে, ওই জন্য আমরা অ্যারেস্ট করি।
হুম
আমি বললাম স্যার ডকুমেন্টস তো দিয়েছে, আপনারা ছেড়ে দিন তাহলে ওনাকে।
হুম হুম
বলছে, তখন আমাকে বলছে যে না আপনি তাহলে আসুন, আপনাকে 50 থেকে 60 হাজার টাকা নিয়ে এখানে আসতে হবে।
হুম।
তো এর তো এরকম পরিস্থিতি নাই, আর আমারও তো সংসারের পরিস্থিতি।
কে বলে এটা? ওখানকার পুলিশ?
ওই অফিসার, হ্যাঁ যে অফিসার ধরেছে তার নাম্বার আমার কাছে আছে।
আমাদেরও টাকার প্রসঙ্গ তুলেছে।
হ্যাঁ বলছিল, হ্যাঁ টাকা
আপনার থেকে চেয়েছিল
আমাদেরকে 1.5 লাখ চেয়েছিল,
চেয়েছিল, 1.5 লাখ টাকা চেয়েছিল।
অ্যারেস্ট করার পরে?
হ্যাঁ বলছিল কি 1.5 লাখ টাকা পাঠাও তাহলে ছাড়ে দেবো।
হুম, ছাড় দিবে সঙ্গে সঙ্গে।
তখন তো আমাদের মাথা ঘুরে গেল, তখন আমরা কি করব?
তো সেরকম তো পরিস্থিতি নেই। আর আমারও ওই সময় আবার আমার মা গত হয়ে গেছে, আমিও আবার কয়েকদিন ওই বন্ধ হয়ে থাকলাম, যার জন্য আর কোনো কিছু করতে পারলাম না। তারপরে তো আপনার তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব তাদের সঙ্গে যোগাযোগ করলাম, করে তারা তো যথেষ্টই করেছে, যার জন্য আপনাদেরকে সকলকেই ধন্যবাদ।
দেখুন, পার্টি পলিটিক্স এগুলো পরে হবে, আগে তো আমাদের একটা নিজস্ব দায় দায়িত্ব দায়বদ্ধতা রয়েছে সমাজের প্রতি, আপনাদের প্রতিবেশী সবাই, মিনিমাম যেটুকু করণীয় আমাদের রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে উঠে এগুলো তো করা উচিত। রাজনৈতিক লড়াই নির্বাচনের সময় হবে সেটা আলাদা কথা, কিন্তু রাজনীতি করতে গিয়ে পুরো বাংলার যে পুরো কমিউনিটি, 10 কোটি মানুষকে দাগিয়ে দেওয়া বাংলাদেশি বলে, এটা ঠিক না। এতে কার স্বার্থ সিদ্ধি হচ্ছে আমার জানা নেই, তবে যতটুকু বাংলার মানুষকে আমি অন্তত চিনি, মানুষের চোখের জল কোনোদিন বৃথা যায় না। অভিশাপ তো লাগবেই, আজ নয় কাল।
সে তো লাগবেই।
একদিন না একদিন পরে হোক আর দুদিন পরে হোক অভিশাপ লাগতেই হবে।
জোর জবরদস্তি।
এই যে বিনা কারণে বিনা দোষে 7 মাস আটকে রাখলাম, এই কষ্ট ভোগ করতে হলো তো। এই অভিশাপ দিলে পরে অভিশাপটা তো লাগতে হবে।
আর ওরা খুব,
এটা আপনার বাড়ি পুরো ইয়েটা?
হ্যাঁ, খুব রাজনীতি ওখানে কঠিন খেলা।
রান্না বান্না কোথায় এখানে হয়?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে রান্না বাড়ি করতে পারিনি, এই টুকটুক কাজ ওখানে এক বছর 2 বছর কাজ করি, পয়সা আটকা পড়ে গেলাম, আর হলো না।
আস্তে আস্তে করে নেবেন।
ছেলেরা তো ভয়ে ভয়ে ওখানে থাকতে পারে, আর একটা থাকতে পারলো না, আর একটা ভয়ে ওখানে ছিল এক কোনো রকমে, কোনো কাজ করতে পারেনি। কীভাবে সংসার চলছে আর কীভাবে কী করছে সেটা তো
ব্যবস্থা হয়ে খুব কষ্ট হয়েছে।
চলেছি, তা আমার মন জানো কষ্ট মানে কি, আমি বিড়ি ভাত।
হ্যাঁ, সে
এই যে 7 মাস আপনারা ছিলেন, বাড়িতে কোনো যোগাযোগ নেই, কিছু নেই,
না, কোনো কথা
যোগাযোগ কোনো মানে ওই 4
কোনো কথা না?
কোথায় আছে কিভাবে আছে সেটাও আমি জানতাম না।
দিনে, 4 দিন পরে ওই জেলে যখন কোর্টে।